হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আখি, আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে আবার স্বাগতম। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, ছেলে মেয়েকে ঘুম থেকে তুলে দিয়ে এই তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার যে হেল্পিং হ্যান্ড উনি হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছে, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট তৈরি করে রেখে এসেছি, ছেলে মেয়েকে ঘুম থেকে তুললাম। আজকে একটু অনেকগুলো কাজ আছে, তো এই জন্য ঘুম থেকে তুলেই আমি কাজে লেগে পড়লাম। একটু অন্যদিন একটু ওরা উঠলে ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে একটু বসে শুয়ে একটু পরেই উঠি, যেহেতু এখন কাজের তত তাড়া নাই। তারপরেও এখন তো আজকে একটু কাজ আছে অনেক, একটু ব্যাগ গুছাবো, তো আপনাদের সাথে সবটাই শেয়ার করব। ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছি বা কি আসে বিষয় আপনাদের সাথে সবই বলছি আর কি। আর এতে উনি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, যে উনি ঘর মুছে, আমার এই পাশে একটা বারান্দা আছে বেডরুমের পাশে, এই বারান্দাটা মুছে আসলো আর কি। তো এই তো আমার কিন্তু বেডরুমটা মোটামুটি গুছানো শেষ। আমি উনি আমার জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে, তো পরিষ্কার করে গেল। আর আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে উনি ঘরটা মুছে নিল। এটা হচ্ছে আমার বেডরুম, এটাতেই আমি থাকি। আমার যারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে বলছি, আর আমার যারা পুরানো বন্ধু তারা তো সবাই হয়তো এতদিনে পরিচিত হয়ে গিয়েছেন আমার রুমগুলোর সাথে, আমার কোন রুমে আমি থাকি আর কোনটা আমার বেডরুম, এটা আর কি। আর এই যে হচ্ছে সেদিন গতকালকের ব্লগে আপনাদেরকে বলেছিলাম গিফটটা দেখাবো। এটা হচ্ছে একটা জামা, এটা আমার দেবরের মেয়ের জন্য কিনেছি। আর এটা হচ্ছে একটা থ্রি পিস আমার জায়ের জন্য কিনেছি। আর আমার দেবরের জন্য কিনেছি হচ্ছে গিয়ে একটা টি শার্ট আর কি, এই যে এই টি শার্টটা কিনেছি। এগুলো কেমন হলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর ওরা আসছে জাপান থেকে, তো এই জন্যই আর কি এই গিফটগুলো কেনা। গতকালকে যে আমরা একটু বাইরে গিয়েছিলাম কেনাকাটা করতে, সেই এগুলোই কেনাকাটা করে নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে সব জামা কাপড় এখন প্যাকিং করব। আমরা আসলে বাড়িতে যাচ্ছি, আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, ওরা আসছে, ওদেরকে নিয়ে আমরা ঢাকা যাব। ঢাকা থেকে ওদেরকে নিয়ে তারপর আমার শ্বশুর বাড়িতে যাব। আমার শ্বশুর বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো এই যে এই ব্যাগগুলোতে আমি হচ্ছে ছোট ছোট ব্যাগগুলোতে আমার ছেলের একটাতে আর মেয়ের একটাতে জামা কাপড়গুলো ঢুকিয়ে নিলাম, ওরা বাসায় পরারগুলো। তাহলে আর আমার একটা ব্যাগে বেশি করে খুঁজতে হবে না। আর না হয়তো হয় কি বারে বারে ব্যাগ ঘেটে ঘেটে খুঁজতে হয়। এই জন্য আমি সবসময় ওদের জামা কাপড়গুলো আলাদা আলাদা শপিং ব্যাগে করে ঢুকিয়ে নিই, মানে যেগুলো বাসায় পরবে আর কি এই জামা কাপড়গুলো, তাহলে আর বারে বারে খুঁজতে হয় না। তো এই জন্যই ব্যাগ গুছাবো বলে একটু সকাল সকাল কাজটা শুরু করেছিলাম। তো আমিও অফ ক্যামেরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই যে এখন রান্নার সব জোগাড় চলছে। আর এখানে যে ডাল বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, ইলিশ মাছ রান্না করবো আলু বেগুন দিয়ে, আর ঢেঁড়স ভাজা করব। আর এই যে এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে ঢেঁড়স ভাজাটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওর কোথাও যদি কোনো অংশ একটুকুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা তাদেরকে বলবো আপনারাও চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন আর নোটিফিকেশানটা অন করে দিতে পারেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে পৌঁছে যাবে। আর এই তো আমি কিন্তু এই যে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। আর হচ্ছে আমি আপনাদেরকে আগেও বলেছি সবসময় আমি মাছের আলু হোক, বেগুন হোক বা কাঁচকলা হোক আমি একটু ভেজেই রান্না করি। তো আলু কাঁচকলাটা আলু সরি আলু বেগুনটাও ভেজে রেখেছি। আর হচ্ছে যে আমার এখন ঢেঁড়স ভাজাটাও হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে, তারপরে ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। এখন ভাবলাম যে একটু কারকুল ভাজা করি, যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, ফ্রিজে কারকুলগুলো ছিল নষ্ট হয়ে যাবে, তো এই জন্য ভাবলাম যে কারকুলগুলো একটু ভাজা করে ফেলি, তাহলে ডালের সাথে খেয়ে ফেলা যাবে। তো এই কারকুলগুলো কেটে নিলাম, কেটে একটু এই যে ভাজা করে নিচ্ছি। আর বাকি রয়ে গেল আমার হচ্ছে মাছ রান্নাটা আর কি। তো এই তো কারকুল ভাজাটা ও আর কি দেখাবো, কারকুল ভাজা তো সবাই জানেন। কারকুল ভাজাটা নামিয়ে এখন আমি মাছগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি ইলিশ মাছটা একমাত্র সরষা দিয়ে রান্না করলে কাঁচাটা খাই, আর তাছাড়া আমি হালকা করে ভেজে নিই। এই যে দেখেন আমার মাছগুলো কিন্তু খুব বেশি লাল হয়নি, হালকা একদম ভেজে নিয়েছি যাতে কাঁচাটা না থাকে। কিন্তু মাছটা থেকে দেখেন কত পরিমাণে তেল বের হয়েছে, আমি কিন্তু একদম অল্প তেল দিয়েছিলাম, মাছটা থেকে অনেক তেল বের হয়েছে। আমি কিন্তু রান্নাতে শুধু এই তেলটা, এই মাছ ভাজার তেলটা দিয়েই রান্নাটা করেছি, শুধু খালি হালকা করে একটু সরিষার তেল ইউজ করেছিলাম, তাছাড়া আর কিছু দিইনি আমি, এই তেলটাতেই কিন্তু আমি রান্না করেছি। তো এই তো আমার যে মাছগুলো ভাজিয়ে রাখলাম, বাকি যে মাছগুলো আছে এগুলো এখন একটু ভেজে নেব। আমার মতন কে কে এভাবে আলু বেগুন দিয়ে মাছ রান্না করেন আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনারা সুন্দর করে কমেন্ট করে যাবেন। তো এই তো আমার ওই মাছগুলো তুলে রেখে এই যে মাছে এখন একটু কালো জিরা ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিলাম। আমার মা কিন্তু ইলিশ মাছে পেঁয়াজটাও দেয় না, কিন্তু আমি কালো জিরার সাথে একটু পেঁয়াজ দিই। আমার মা শুধু কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা করে। তা আমি আবার কাঁচা মরিচটা দিয়েছি, কিন্তু একটু পেঁয়াজ বাটাও দিয়েছি। আবার আমি ইলিশ মাছে ধনিয়া গুঁড়াটাও খাই না। এই যে এখন আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে এখন হচ্ছে এই যে হলুদ, লবণ, সরি লবণ দিইনি, হলুদ আর মরিচটা দিলাম। মরিচও দিয়েছি জাস্ট কালারের জন্য, কাঁচা মরিচটাই বেশি দিয়েছি। আর এটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা হচ্ছে দিব, আমি ধনিয়া গুঁড়াটা ব্যবহার করব না, কারণ ধনিয়া গুঁড়াটা ইলিশ মাছে ভালো লাগে না ফ্লেভারটা। তো এই জন্য আমি ধনিয়া গুঁড়াটা দিইনি, শুধু জিরা গুঁড়াটা দিয়েছি আর একটু পেঁয়াজ বাটা দিলাম, আপনারা তো দেখতেই পেলেন, আর কিছু দিইনি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। আজকে যখন আমি বয়স দিচ্ছি ততক্ষণে তো আমার খাওয়াটা হয়ে গেছে, অনেক টেস্ট হয়েছিল মাছটা। আমার হাজব্যান্ডও খেয়ে বলছে আজকে মাছটা অনেক টেস্ট হয়েছে। মাছটাও অনেক ভালো ছিল, মাছটা থেকে অনেক তেল বের হয়েছে, খুব টেস্ট লেগেছে মাছটা খেতে। এই তো মশলাটা কষিয়ে এখন হচ্ছে আলুগুলো তো ভাজাই ছিল, তারপরে একটু দিয়ে দিলাম যাতে একটু ভালো করে মশলাটার সাথে কষানো হয়ে যায়। আর বেগুনটা দিইনি, কারণ বেগুন তো এমনি নরম, বেগুন ভেজেছি এমনি নরম হয়ে গিয়েছে আর কি। তো এই তো, আর যেহেতু কালকে বাড়িতে চলে যাব, বেশি কিছু রান্নাও করিনি আমি। রান্নাটা বসিয়ে এই তো এখন রান্নাটা বসিয়ে আমার কিছু কাজ করে নেব ঝোলটা দিয়ে। এখন আমি কিন্তু এরকমই করি, মা রান্না করতে করতে যেই রান্নাটা নাড়াচাড়া সবসময় করতে হয় না, বসিয়ে দিয়ে অন্য কাজটা করা যায়, আমি কিন্তু সেই কাজটা করিয়ে ফেলি। এভাবে করলে কিন্তু অনেক সময় কম লাগে। তো দেখা যায় একটা কাজ করতে করতে যদি আরেকটা কাজ করা যায় তাহলে কাজটাও অনেক সহজ হয়ে যায়। আর দাঁড়িয়ে যদি খালি রান্না করি অন্য কাজ না করি তাহলে আবার ওই কাজটার পিছনে অনেক সময় চলে যায়। আসলে গুছিয়ে কাজ করতে পারলে কিন্তু বেশি সময় লাগে না। আর আমরা যারা পুরানো গৃহিণী আছে আমরা আসলে করতে করতে ওই টেকনিকটা শিখে গিয়েছি। আর যারা নতুন গৃহিণী আছে তাদের জন্য বলছি আর কি, যে আপনারা এভাবে করতে পারেন। আর এই যে আমি তেলের জারটা দেখলাম, আমি যেহেতু চলে যাব এটাতে তেল শেষ হয়ে গিয়েছে, তেলের জারটা একটু ধুয়ে নিলাম। এটাকে ধুয়ে একদম যে ভিতরে যে পানিটা সেটা বের করে নেব, তারপরে এসে নতুন করে তেল ভরবো আর কি। এই যে এটা একদম ক্লিন করে নিয়েছি আমি, ধুয়ে একদম পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য এরকম করে দিয়ে রাখলাম। আর এই তো আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। এই যে মাছ, ঢেঁড়স ভাজি, কারকল ভাজি আর হচ্ছে ডাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রে করবেন। টাটা।